আসসালামু আলাইকুম। আজকে আমরা সোলার প্যানেল নিয়ে আলোচনা করব এবং সোলার প্যানেল ইনভার্টার সম্পর্কে জানবো, এটা আসলে কিভাবে কাজ করে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সোলার প্যানেল। এর মাধ্যমে আমরা সূর্যের রশ্মিটাকে, সূর্যের আলোকে গ্রহণ করি। তো এইখানে ছাদের ওপর আমাদের মোট চল্লিশটা মতো সোলার প্যানেল আছে এবং এইটা যেটা দেখছেন তার একটা নেম প্লেট, একটা করে সোলার প্যানেল হচ্ছে দুশো পঞ্চাশ ওয়াট। এটা হচ্ছে মেড ইন চায়নার তৈরি, ট্রিনা সোলার কোম্পানির তৈরি। এখানে আরও দেখতে পাচ্ছেন আমার টোটাল এখানে চল্লিশটা মতো এই সোলার প্যানেলগুলো আছে চারিপাশে। আরেকটা নেম প্লেট দেখি, সেম এইটাতেও ম্যাক্সিমাম পাওয়ার দুশো পঞ্চাশ ওয়াট, অর্থাৎ একটা করে সোলার প্যানেল হচ্ছে দুশো পঞ্চাশ ওয়াট করে। এরকম আমার এইখানে চল্লিশটা সোলার প্যানেল আছে। এই সাইড থেকে দেখি এভাবে আমাদের স্থানে সাজানো আছে। তো এটা হচ্ছে আমাদের সেই সোলার প্যানেল ইনভার্টার, যার মাধ্যমে সোলার প্যানেলের যে বিদ্যুৎটা আসে সেটা এটাকে কনভার্ট করে মেন অনলাইন গ্রিডে দিয়ে দেয়। এটা হচ্ছে গুডউই কোম্পানির ইনভার্টার। এটা মেন প্যানেল, নেম প্লেটটা দেখি, এটা হচ্ছে Goodwe for solar energy, wire solar energy, এই টাইপগুলো দেওয়া আছে এবং এটা বিশ হাজার পাঁচশো ওয়াটের ক্যাপাসিটির। তো এইখানে মেন প্যানেলটা দেখি যে সূর্যের আলো থেকে প্যানেল, সোলার প্যানেল এনার্জি নিচ্ছে, সেখান থেকে ইনভার্টারে সেটা কনভার্ট করে আমাদের মেন জাতীয় গ্রিডে পাঠা পাঠিয়ে দিচ্ছে। আসলে আমাদের অনলাইন সোলার প্যানেল। এখানে আমাদের ডেট, আজ কত ডেট সে ডেটটা আছে, এভরিডে কী পরিমাণ আমার কত কিলোওয়াট উৎপাদন হচ্ছে, টোটাল আমার কত হয়েছে, টাইমটা কত, এবং এখানে যে পাওয়ার পার সেকেন্ডে কী পরিমাণ পাওয়ার এনার্জি সে উৎপাদন করতেছে সেটা দেখাচ্ছে পাওয়ারটা, আর টোটাল এনার্জি অর্থাৎ টোটাল এই পরিমাণ যে পরিমাণ এনার্জি উৎপাদন করছে সেটা দেখাচ্ছে। এটা হচ্ছে আমার ইনপুট লাইন, অর্থাৎ সোলার প্যানেল থেকে যেটা আসছে এই পাশে এটা, এটা হচ্ছে আমার আউটপুট লাইন। এটা একটা পাশে কয়েকটা ফাঁকা আছে, আরও আমরা অ্যাড করতে পারি। এ পাশে আউটপুটটা থেকে আমার এনার্জি মিটারে গেছে, এনার্জি মিটার থেকে একটা সার্কিট এমসিবি সার্কিট ব্রেকার হয়ে আমার এটা অনলাইন গ্রিডে যোগ হয়েছে, মেন সাবস্টেশনে যোগ হয়েছে। তো এখন আমরা যদি দেখি যে আমার রান আছে এবং পাওয়ার আছে, এটা ফল্ট কখন আসে একটু দেখবো। মেন ব্রেকারটা অফ করে দেবো, যে অর্থাৎ অনলাইনে যাওয়াটা অফ করে, তাহলে কি হয় আমার অনলাইনটা অফ করে দিলাম। তাহলে এখানে আমার দেখেন ফল্ট আসছে, এখানে আমার ফল্ট দেখা দিয়েছে, ইউটিলিটি লস, অর্থাৎ ইউটিলিটি যে উৎপাদন করছে সেটা লস হচ্ছে। তো আমরা ফল্টটা দেখতে পাচ্ছি। এখন আবারও আমরা আগের মতো পাওয়ারটা তুলে দিলাম, তাহলে দেখি কি হয়। ফল্ট কিন্তু এখনও আছে, ওয়েটিং, আমার টাইম নিয়েছে, এখানে তিরিশ সেকেন্ড সময় নেবে, যে তিরিশ সেকেন্ড পরে সে আবার রান হবে। এখানে পাওয়ারটা আছে জিরো, জিরো ওয়াট, তার মানে এখন কোনো উৎপাদন করছে না। একটু অপেক্ষা করি আর এক সেকেন্ড, হ্যাঁ একটু অপেক্ষা করি তাহলে বুঝতে পারবো। এখনও আসেনি, একটু সময় নেবে। পাওয়ারটা জিরো দেখাচ্ছে এখনও। Three point six, three point four kilowatt hour উৎপাদন হয়েছে। এ তো আবার আমার রানিং হয়ে গেছে। প্রতিনিয়ত এই পরিমাণ এত ওয়াট পাওয়ারটা উৎপাদন করছে। এইভাবে আসলে সোলার প্যানেলটা কাজ করে। আমার রাত্রেবেলা এই প্যানেলটা অফ থাকে, যখন বিদ্যুতের যখন আমাদের সূর্যের আলোটা অফ হয়ে যায় তখন প্যানেল, সেই সময় প্যানেলটাও অফ হয়ে যায়।